জানেন বেয়াই, আগে এই সাগর এফারদা হাতর দিছি, ওফার দাই উঠছে এই সাগর পাড়াইয়ে। এখন একটু বয়স হয়ে গেছে তো, এখন হাতর টাতর দিই না।
কি কন বেয়াই, আপনি এত হাতর জানেন?
আরে বেয়াই, এই গাং হাতরের পাল্লা দিয়ে মুই কয়েক ফির চ্যাম্পিয়ন হইছি, জানেন আপনি?
আ বেয়াই, মুই হাতর টাতর জানি না, কিন্তু মোর এক সেট ডুবাইতে মন চায়।
তোর বেয়াই, আমি আছি না, আমি ডুবত মন চায় সেটা আপনি আমারে কইবেন না আগে? আপনি নামেন, আমি আছি তো, সমস্যা কি?
বেয়াই, তাই মুই নামলাম কলো।
আরে আল্লাহ, বেয়াই দি সত্যি সত্যি লাফ দিলে, কেমন চাপা মারলাম। মুই দি হাতর জানি না, আরে আল্লাহ।
বাইগান।
এ উদমু কেমনে?
বাঁচাও, বাঁচাও, বাঁচাও। এ বেয়াই।
এ বেয়াই খাড়াও, আমি আইতেছি। বেয়াই, বেয়াই খাড়াও, আইতেছি। এ বেয়াই,
এই সুরজ।
10, 11। এ বেয়াই, আইছি আমি, আইতে হই গেছে প্রায়। এ বেয়াই।